আর কয়েক ঘন্টা পরে বড়দিনে মাতবেন রাজ্যের মানুষ। তার আগে এই শীতে দুস্থ মানুষের সঙ্গে বড়দিনের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এগিয়ে এলেন সমাজকর্মী নবিউল আলম। জলপাইগুড়ি বনবিভাগের মরাঘাট রেঞ্জ লাগোয়া গোসাইরহাট, খুকলুং ও মেলা বস্তিতে রাভা জনজাতির মানুষের হাতে কেক ও শীতবস্ত্র তুলে দেন তিনি। তিনটে বস্তি মিলিয়ে মোট 2000 মানুষের বসবাস। বড়দিনের আবহে এই উপহার প্রদানে খুশি স্থানীয় মানুষজন।
ভাই, বড়দিনের প্রাক মুহূর্তে আমাদের এই বনবস্তি অধ্যুষিত এলাকায় ময়নাগুড়ি থেকে এক সমাজসেবী নবিল আলম যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। এবং আমরা এটা ধরে নিচ্ছি ভগবানই ঈশ্বর আমাদেরকে এই এলাকায় এই গরিব দরিদ্র মানুষের কাছে পাঠিয়েছেন, এটা আমি মনে করি।
তিনি ময়নাগুড়ির থেকে এসেছেন, আমাদের খুব ভালো পরিচিত।
হ্যাঁ, কি বলবেন এইভাবে মানে পাশে দাঁড়ানো উৎসবে, মানে উৎসবের দুদিন আগে এভাবে?
না, এইভাবে মানে হ্যাঁ, উৎসবের এই যে গরিবদের পাশে দাঁড়ানো বা এই যে শীতের সময়, বড়দিনের শীতের সময় এই বস্ত্রদান মানে দেওয়া মানে করা খুব ভালো লাগছে আমার।
অন্যদিকে সমাজকর্মী নবিউল আলম জানান, প্রয়োজন অনুভব করেই তিনি এমন পরিকল্পনা করেন।
এই বিগত কিছুদিন আগে এখানে ঘুরতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে মানুষদের একটু একটু দুর্দশার কথা ভেবেই আমি কয়েকদিন থেকে ভাবছি যে বড়দিনের আগে যাব। তো ঠিক সেটাই হলো। আমি ঠিক বড়দিন টার্গেট করেছিলাম যে বড়দিনের এক দুই দিন আগে যাব। তো আজকে সেই সময়টাকে বেছে নিয়ে আমি সকালবেলা ছুটে এসেছি। বিভিন্ন গ্রামে গিয়ে আমি আজকে বড়দিনের কেক এবং কম্বল, কনকনে ঠান্ডার জন্য যারা কম্বল দরকার তাদেরকে কম্বল দিলাম, কেক খাওয়াইলাম এবং সান্তা ক্লজের যে টুপি সেটা দেওয়া হলো।
বনবস্তিতে রাভা শিল্পীরা এদিন নৃত্য পরিবেশন করে নিজেদের প্রতিভা তুলে ধরেন। এই ঘটনা শীতে রাভা বস্তিতে পর্যটকদের ভিড় বাড়াবে বলে আশাবাদী পর্যটন ব্যবসায়ীরা। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.